তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে আসলাম আবারও নতুন একটি ভিডিও নিয়ে। তো এবার থাম্বনেল দেখে বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে বাবুই পাখি। তো বাবুই পাখি কি খাবার খায় এভরিথিং আপনাদের মাঝে আজকে ধরে তুলবো। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, অবশ্যই জানতে পারবেন যে বাবুই পাখি খায়। চলুন দেখাই। এ দেখুন বাবুই পাখিকে আমি খাওয়াচ্ছি। তো এইগুলো হচ্ছে মাছি, যেগুলো মেরে খাওয়াচ্ছি। তো দেখুন, অনেকেই জানতে চায় যে বাবুই পাখির বাচ্চা কি খায়, বাবুই পাখি পালা যায় না। তো ভিডিওটি তাদের জন্য অবশ্যই ভিডিওটি দেখবেন। তো দেখুন কিরকম সুন্দরভাবে খাচ্ছে, ওদের খাওয়াচ্ছি। তো ওরা পাশাপাশি আরো অনেক খাবারই খায়, এগুলো আপনাদের আজকে বলে দেব। তো ভিডিওটি না টেনে দেখুন, তো আশা করি আপনাদের ভালো লাগবে ভিডিওটি। তো দেখুন কত সুন্দরভাবে খাচ্ছে। তো এর আগে আমি একটা বাবুই পাখি পেলেছিলাম, তো সেটা হ্যান্ড ফিটিং হয়েছিল, তো কোনো একটা দুর্ঘটনার কারণে মারা গেছিল। তো দেখুন বন্ধুরা, অনেক সুন্দরভাবে খাচ্ছে। তো এর পাশাপাশি আরো অনেক খাবার আছে, যেগুলো হচ্ছে ভাত, যেগুলো ভিজিয়ে রাখবেন, ভাতগুলো নরম হবে, সেই ভাতগুলা খাওয়াতে পারবেন। তো অবশ্যই আপনাদের এই ভাত কিভাবে খাওয়াতে হয় এগুলাও ধরে তুলবো, এই ভিডিও সামনে আপনাদের দেব। তো অবশ্যই কমেন্টে জানাবেন, যদি কমেন্ট বেশি আসে তাহলে অবশ্যই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। তো এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারতেছেন ওরা কি খাবার খায়। তো বাচ্চা অবস্থায় আপনি যেগুলো খাবার শেখাবেন ওইগুলাই খাবার খাবে, আশা করি বুঝতে পারছেন বন্ধুরা। তো দেখুন এই যে এগুলো হচ্ছে মাছি, মাছি বিভিন্ন ধরনের পোকা আছে, এগুলা খাওয়াতে পারেন। তো এগুলো আমি সংগ্রহ করা নেই আমার, তো আমি সহজ উপায় এটাই মাছি মেরে ওদের খাওয়াচ্ছি। দেখুন, তো বাবুই পাখিটা কিছুদিন আগে একটু জুড়ি হয়েছে, তো বাসা ভেঙে গিয়ে বাচ্চাটা দেখি আমি বাসার বাইরে বের হয়েছি, দেখি বাসাটা ভেঙে পড়ে আছে, একটা মারা গিয়েছে আর একটা জীবিত আছে। তো ওদের ধরে নিয়ে আসলাম। তো দেখুন, আশা করি ওকে খাইয়ে বড় করব। দেখুন মাশাআল্লাহ কত সুন্দরভাবে খাচ্ছে। তো আপনারা চাইলে এরকম ভাবে পালতে পারেন বাবুই পাখি। তো বাবুই পাখি খুব ভালো খাবার খায় এবং কি খুব ভালো হ্যান্ড ফিটিং করানো যায়। তো ছোট যেগুলো আছে এগুলো বাচ্চা আপনারা পালতে পারেন। দেখুন পালতে পারেন। আমি একটা পেলে দেখি কিরকম কি রেজাল্ট পাই, আপনাদের আরো সামনে ও আর একটু বড় হবে ওই ভিডিও আপনাদের মাঝে ধরে তুলবো। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। তো অবশ্যই ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন যে ভিডিওটি কেমন হচ্ছে, আমার ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন যে এই পাখিটা আসলে পালা ঠিক হচ্ছে কিনা। তো আমি বাসা থেকে পড়ে গিয়েছে, তো আসলে অবশ্যই মরে যেত, তো ওকে আমি বাঁচিয়ে রাখছি। তো ওকে একটু বড় করে ছেড়ে দেব। তো এর আগে আমি মুনিয়া পাখির ভিডিও অনেকেই দেখছেন, তো মুনিয়া পাখি আমি বড় করে দুইটা ছেড়ে দিয়েছি। তো ভিডিও বানাতে চাইছিলাম, কিছু কারণে অসুস্থর কারণে ভিডিও বানাইতে পারি নাই। তো দেখুন আমার সেটআপের যে আর একটা ভালোবাসার পাখি, সেটা দেখাবো আপনাদের। এটা রেখে দেবো আগে, তারপরে আরেকটা ভালোবাসার পাখি আপনাদের দেখাবো। তো যাক, ওদের রেখে দিলাম খুব ভালোভাবে, খুব যত্ন সহকারেই। তো আপনাদের দেখুন আমার পুরো সেটআপের যে পাখিগুলো, গরম তো খুব গরমে পাখিগুলো হাঁপাচ্ছে। তো এ হচ্ছে আমার ভালোবাসার সেই পাখিটা। এই ঘুঘুটা অবশ্যই যে কালারটা আছে এখন এই কালারটাও চেঞ্জ হয়ে যাবে, লাল কালার হয়ে যাবে। তো আমার খুব শখ ছিল লাল ঘুঘু পোষার। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, জলদি সাবস্ক্রাইব করে নিন। আর প্রতিনিয়ত এরকম ভিডিও পেতে শৌখিন পাখি চ্যানেলের সাথে থাকবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে দিবেন। সবাইকে ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন।